আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি দেখাবো কিভাবে একটা লং ভিডিও আপলোড করে এআই এর মাধ্যমে সেই লং ভিডিওটা থেকে যতগুলো শর্ট ভিডিও বানানো সম্ভব বানিয়ে নিতে পারবেন এআই এর মাধ্যমে খুব সহজেই। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে এটার মধ্যে লিঙ্ক দিলেও সেটা কাজ করে। সো আজকের মূল ভিডিও শুরু করা যায়।
তো গাইস, ফার্স্ট হলে আমরা একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিব এবং সার্চ বারে সার্চ করব BIZARD AI, ঠিক আছে? এটা সার্চ করার পরে যে এখানে চলে আসবে, এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাদেরকে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনারা আপলোড ভিডিও এখানে আপলোড করতে পারবেন, এখানে আবার লিঙ্কও দিতে পারবেন, ঠিক আছে? তো আমরা ক্রিয়েট ফাইলসে ক্লিক দিচ্ছি এবং এখান থেকে গ্যালারি থেকে একটা ভিডিও ইনপুট করে নেব, ঠিক আছে? তো এখান থেকে আমি এই ভিডিওটা ইনপুট করে নিলাম এবং নেক্সট ক্লিক দিলাম, আবারও নেক্সট ক্লিক দিলাম, ঠিক আছে? তো আমরা দুইবার নেক্সট ক্লিক দেওয়ার পরে এখানে প্রসেসিং চলছে। ফার্স্ট এটাও প্রসেসিং হয়ে গেছে, দ্বিতীয়টাও প্রসেসিং হচ্ছে, তৃতীয়টাও প্রসেসিং হবে, চতুর্থটাও প্রসেসিং হবে। হওয়ার পর এখানে দেখতে পারবেন আমাদের শর্ট রিলস তৈরি হয়ে গিয়েছে। আমার তিনটা প্রযোজ্য ছিল, তিনটা হয়ে গিয়েছে। তো একটার মধ্যে আমি ক্লিক দিয়ে দিলাম। এখন এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এটা ওয়াটারমার্ক চলে আসে, এটা আমার খুব বিরক্ত মনে হয়েছে। তো আমরা ওয়াটারমার্কটা সরানোর জন্য ক্যাপকাটে ভিডিওটা ওপেন করে নিয়েছি। তো ক্যাপকাটে ওপেন করার পরে এখানে আমি ওয়াটারমার্কটা সরাতে চাচ্ছি। তো লাস্টে যে অংশটা আছে এটা আমরা কেটে দেবো।
এখান থেকে আমরা ওয়াটারমার্কটা এখানে একটা ইমোজি দিয়ে দিব, ঠিক আছে? এই ওয়াটারমার্কটার জায়গায় আমরা একটা ইমোজি দিয়ে দিব। তো এইভাবে আপনারা ওয়াটারমার্ক সরায় নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট কি ধরনের ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।